হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার স্ক্রিনে যে ফটোটা দেখতে আছেন, যে মেয়েটি, এই মেয়েটি একটা প্রশ্ন করেছেন। সে বলেছে, যারা মা ভক্ত তারা কখনো বিয়ে করতে পারে না, ছেলেরা তারা বউকে কখনো সুখী রাখতে পারে না। যে দিদি ভাই, তুমি যে কথাটা বলেছো, তুমি ভুলে যেও না, তুমি একজন নারী, তোমারও বিয়ে হবে। বাকি কথাটা আমার এই ভাই নাই বলে দিল, ভিডিওটা সবাই দেখে আসি। আরে তিনি এমন তা আমার কাছে অনেকটা খারাপ লেগেছে।
দেখেন এই বুড়া কি বললো আর ভাই কত সুন্দর উত্তর দিল। দেখেন ভাইটার উত্তর দেখেন, মাশাআল্লাহ।
বিয়ে করা উচিত না। বেশি মা ভক্ত ছেলেরা বউকে খুশি করতে পারে না। বেশি মা ভক্ত হও তাহলে মায়ের আঁচলের নিচে মাথা রেখে ঘুমায় থাকো। বিয়ে করার তোমাদের এখনো বয়স নেই, ঠিক কিনা বলো?
কইতে মনে পারি মুখ আইছি বাড়ি। গল্প করে ফেলির মা, আমগো ফেলির কেউ দেখে না। মুখের কথা ছাড়া তোমার বাকি আছে কি আর? যা ছিল তো অনেক আগেই করে ফেলছো সারখাত। মা ভক্তদের বিয়ে করতে করছো তুমি মানা। তুমি কি জানো বর্তমান যুগে বিয়ে করা লাগে না? তোমার মতো মেয়েগুলো রাস্তাঘাটে চলে, কিছু টাকা মুদ্রা দিলে নিচের দরজা খোলে। হয়তো তুমি ভুলে গেছো তুমিও একটা মেয়ে, কিছুদিন পর তোমাকে কিন্তু করতে হবে বিয়ে। বিয়ে করিয়ে পাবে তুমি মায়ের মতো এক শাশুড়ি, তোমার কাছে সে শাশুড়ি নয়, জল্লাদ একটা বুড়ি। স্বামী সংসারে গিয়ে পাবে ননদ দেবর যা, গর্ভে সন্তান আসার পরে তুমিও হে মা। পান থেকে তুন খুশে পড়লে সংসার হবে না, যত ভালো তোমার মায়ের শাশুড়ি ভালো না। ইয়াংকালে বউরা ভালো, শাশুড়ি ভালো না, আর বুড়াকালে নিজে ভালো, বেটার বউ ভালো না। এমন এক জাত নারী আছে এসব কথা বলে, পরিবার থেকে যেমন শিক্ষা পায় তেমন ভাবেই চলে। 2-4 মাস যেতে না যেতে এমনি হয়ে যায়, আলাদা হব বলে বলে স্বামীর মাথা খায়। উঠতে বসতে শাশুড়ির সাথে খারাপ ব্যবহার, স্বামীর মাকে মা বলতে লজ্জা লাগে তার। ছোট থেকে মা কষ্ট করে মানুষ করে ছেলে, তোমার মতো এক মেয়ে এসেই মাকে ভুলতে বলে। মায়ের ভালোবাসা বউয়ের ভালোবাসা কখনো সমান নয়, দুইজনেরই ভালোবাসা ভিন্ন রকম হয়। 10 মাস 10 দিন ধরে মা গর্ভে করে ধারণ, কত মা আছে সন্তান প্রসবে মৃত্যু হবার কারণ। না খেয়ে মা খাওয়ায় ছেলে সন্তান ধন জান, ছেলে বিয়ে দেবার পরেই মায়ের থাকে না মান। স্বামীর কানে পুষ্মন্তর শাশুড়ির উপর ঝাড়ি, এমন হবার কারণ কিছু তোমার মতো নারী। মায়ের সাথে ছেলে ঝগড়া করে ছাড়ে নিজের বাড়ি, আদম হওয়া থেকে শুরু হয়েছে নষ্টের মূল নারী। সব ছেলেদের উদ্দেশ্যে মেসেজ দিতে চাই, মায়ের মতো আপন জননী ত্রিভুবনে নাই। নিজের সুখটা বিসর্জন দিয়ে কষ্ট করে যায়, সন্তানের কোনো ক্ষতি হলো না বেশি আঘাত পায়। বউয়ের কথায় জননী মাকে কষ্ট দিও না কেউ, আকাশ কাঁদবে কাঁদবে বাতাস সাত সাগরের ঢেউ। মায়ের সাথে খারাপ ব্যবহার করে লিপ্ত হয় না পাপে, মায়ের চোখের পানি ঝরলে আল্লাহর আরশ কাঁপে। মায়ের সম্মান সবার উপরে, মাকে করো জয়। বউ হারালে বউ পাবে তুমি, মা হারালে নয়। তোমায় বলি ওহে নারী ভালো হয়ে যাও, নারী হয়ে নারী তুমি মায়ের ক্ষতি চাও। মায়ের সম্মান না দিলে তুমি সুখ পাবে না জীবনে, মা না থাকলে তুমি নারী আসতে না এই ভুবনে। মায়ে কান্দে প্রসব যন্ত্রণায় অন্তরেতে ঘা, মনে রেখো নারী তুমিও একদিন হবে কিন্তু মা। বোঝো নাই ব্যাপারটা?
প্রিয় দর্শক, ভিডিওটা কার কাছে কেমন লেগেছে আর এই ভাইটি এমন একটা কথা বলেছে, আমার কাছে অনেকটা ভালো লাগছে। ভিডিওটা যদি আপনার কাছে যদি ভালো লাগে অবশ্যই এটা কমেন্ট করে যাবেন। আর ভিডিওটা যদি পারেন একটা শেয়ার করে দেন, তাতে এই ভিডিওটা যাতে দেখতে পারে। আর এই যে মেয়েটি উনি বলে গেছে যে উনি একজন মেয়ে, তারও হবে বিয়ে, তারও হবে সংসার, তারও হবে একটা ছেলে, কোন ছেলে হবে। তখনই তোমার কি তোমার যখন তোমার ছেলে যখন বড় হবে তখন কি করবে তুমি? তুমি কি তখন সময় তো তুমি তো রাগে ফুলবে, বাট বিষয়টা বলবে না, তুমি বিয়ে করো, তোমার ছেলে হোক, তখনও তুমি বলবে জ্বালাটা কেমন, প্রত্যেকটা মার ভালোবাসা কেমন হয়।